আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। রমজানুল মোবারক, সবাইকে রমজানের শুভেচ্ছা, অশেষ অশেষ শুভেচ্ছা। সো ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র 52 জনের তো একটা বড় তালিকা দিল, একটা বিশাল বড় নামের শ্রোতা দিল। এখন ব্যাপারটা হচ্ছে এইখান থেকে আসলে কি সে পারফেক্ট স্কোয়াড রেডি করতে পারবে? স্কোয়াড হবে হচ্ছে 23 জনের, যেখানে আর্জেন্টিনা বা অন্য অন্য দলগুলো আমরা দেখি 26 জনের স্কোয়াড ঘোষণা করে, সেখানে সুযোগ থাকার পরও সে কেন এই সুযোগটা নেয় না, বারবারই 23 জনের স্কোয়াড ঘোষণা করে, এটা এখনো পর্যন্ত আমার মস্তিষ্কে ঢুকে নাই। এখন আসেন দরিভাল জুনিয়রের এই স্কোয়াডে যে আপনার 52 জনের একটা প্রাথমিক লিস্ট করছে, সেখান থেকে আসলেও কি যাদেরকে পারফরমেন্স অনুযায়ী দলে রাখা উচিত তাদেরকে দলে রাখবে, এটা নিয়ে যথেষ্ট কনফিউশন আছে। কারণ ম্যাচটা যখন আর্জেন্টিনার এবং কলম্বিয়ার সাথে, আপনার আর্জেন্টিনার সাথে ম্যাচটা কিন্তু বুয়েন্স আয়ার্সে, অর্থাৎ আর্জেন্টিনার ঘরের মাঠে অ্যাওয়ে ম্যাচ। তো অ্যাওয়ে ম্যাচ এবং আর্জেন্টিনার ঘরের মাঠে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, তাদের এগনেস্টে ব্রাজিল খেলতে যাবে। ম্যাচটা কঠিন হবে, সহজ হবে না, বেশ মুশকিল, এটা আমি আপনি জানি এবং মানিও। এট the same time কলম্বিয়ার সাথে ম্যাচটা ব্রাজিলের ঘরের মাঠে, তো হোম ম্যাচ একটা, একটা হচ্ছে অ্যাওয়ে ম্যাচ। এবং এই দুইটা ম্যাচের জন্য আমাদের কিন্তু প্রত্যাশা অনেক বেশি যে দুইটা ম্যাচে আমরা জিতবো। তবে জিততে গেলে যে রসদ দরকার, জিততে গেলে যে স্কোয়াড দরকার, জিততে গেলে স্কোয়াডের একটা ডেপথ দরকার, সেটা আলটিমেটলি আমাদের দরিভাল জুনিয়র করতে পারবে কিনা। এই দলটাতে কিছু প্লেয়ারকে ইনক্লুড করছে যেটা দলটাকে আরো বেশি শক্তিশালী করছে। তবে এই ইনক্লুডটা আদৌ কি স্কোয়াড যে 23 জনের হবে সেখানে ইনক্লুড হবে, এবং তারা যদি সেখানে হয়ও একাদশটা কি ঠিকঠাক ভাবে আসলে তৈরি করতে পারবে? হ্যাঁ, নেইমার জুনিয়র ব্যাক করছে। এখন নেইমার জুনিয়র ব্যাক করছে মানে এটা না যে নেইমার জুনিয়র একাই সব করে ফেলবে, নেইমার জুনিয়রের সাথে সহায়তাও করতে হবে। নেইমার জুনিয়র যখন মাঠে খেলবে, মাঠে ক্রিয়েটিভ রোল প্লে করবে, যখন ক্রিয়েট গুলো করবে, সেগুলোকে আপনাকে কি করতে হবে, সুন্দর করে ফিনিশিং করতে হবে। এখন সেই জায়গাটা আসলে ব্রাজিল কতটা ফ্রেশ, বিশেষ করে নেইমার যে রোলটাতে খেলে প্লে মেকিং রোল, সেখান থেকে সে ম্যাক্সিমাম টাইম বল উইঙ্গারদের দিবে অথবা নাম্বার 9কে দিবে। এখন ওই সময় উইঙ্গাররা পারফেক্টলি নেইমারের সাথে কানেক্ট হতে পারবে কিনা, নাম্বার 9 ঠিকঠাক নেইমারের ওই বিষয়টা বুঝবে কিনা, এর জন্য প্রয়োজন এই টিমটার ভিতরে একটা মানে ইন্টারনাল রিলেশনশিপ। কারণ এই টিমটার ভিতরে সবাই কিন্তু ভিন্ন ভিন্ন, সবাই নতুন, এবং এক একটা সময় কোচ দরিভাল জুনিয়র এক একটা প্লেয়ারকে দলে ডাকতেছে, যার কারণে টিমের ভিতরে কম্বিনেশন তৈরি হচ্ছে না। একটা স্ট্রং টিম রেডি করতে হবে যেখানে এক থেকে দুইজন হয়তো বা ইনজুরি কারণে মাঠের বাইরে চলে যেতে পারে, বাট রেগুলার যদি মনে করেন যে নাম্বার 9-এ, উইঙ্গে, মিডফিল্ডে, ডিফেন্সে পরিবর্তন আনেন, তাহলে টিমের ভিতরে কম্বিনেশন তৈরি হবে না। তো একটা টিমে আপনি এক থেকে দুজন চেঞ্জ করতে পারেন, রেগুলারলি যদি আপনি টিম রোটেশন করেন, শাফল করেন, তাহলে কিন্তু আলটিমেটলি রেজাল্ট আসবে না।
তো আমি মনে করি যে দরিভাল জুনিয়রেরও নিশ্চয়ই প্ল্যান আছে এবং যে আপনার স্কোয়াডটা বা প্রাথমিক তালিকা করছে 52 জনের, সে সেখান থেকে সল্ট আউট করে অবশ্যই 23 জনের একটা শক্তিশালী স্কোয়াড করবে এবং সেটা ভেবে চিনতে প্ল্যান করে করবে এবং সেটা নেইমার নির্ভর হবে, কোনো সন্দেহ নাই। সো যে স্কোয়াড একটা দেখছি 52 জনের, এখানে কিছু প্লেয়ার থাকলে হয়তো বা ভালো লাগতো, বিশেষ করে তিনটা player Carlos Augusto, Caio Henrique এবং মার্কোস লিওনার্দো। তবে এখানে কার্লোস আগুস্তো ইনজুরিতে, তো তার জায়গাটাই সমস্যা নেই। মার্কোস লিওনার্দো ডাকে নাই, বাট তারপরেও যাদেরকে ডাকছে মোটামুটি আপনি একদম খারাপ বলতে পারবেন না, একদম খারাপ না, ভালো বলতে হবে আপনাকে, এমনটা ভালো বলতে হবে। সো যদি 23 জনের স্কোয়াডটা দরিভাল জুনিয়র শুনশান ভাবে যারা পারফর্মার, দানিলো লর্ড বা আলেক্সান্দ্রো বা আলেক্স টেলেস, মিটু লুকাস মৌরাদেরকে দলে না ডেকে যারা ইয়াং, যারা এনার্জেটিক, যারা পারফরমেন্স করতে, তাদেরকে যদি এই 23 জন স্কোয়াডে ডাকে তাহলে আসলে সত্যি কথা বেশ খুশি হব এবং আশা করব দরিভাল জুনিয়র এই চমৎকার স্কোয়াড থেকে ভালো একাদশ সিলেকশন করবে। সো মিশন আমাদের সামনে দুটো ম্যাচ, আর্জেন্টিনা এবং কলম্বিয়া, একটা অ্যাওয়ে একটা home match. So big match এবং এই বিগ ম্যাচকে কেন্দ্র করে দরিভাল জুনিয়রের আগামী স্বপ্ন, এইটা কিন্তু ভাই হেক্সা মিশনেরই আসলে পরিকল্পনা, হেক্সা মিশনেরই কিন্তু এটা বাস্তব করার লক্ষ্যে কিন্তু কাজ। সো let's see, অবশ্যই দরিভাল জুনিয়রের কাছ থেকে আমরা ভালো ফলাফল পাবো এবং সেটা প্রতিশ্রুতি হিসেবে বদ্ধ এবং আমরা তারপরে আস্থা বিশ্বাস রাখবো অন্তত। তাছাড়া এই মুহূর্তে আমার আপনার হাতে কিছু করার নাই। সো দরিভাল জুনিয়র এগিয়ে যাও।